হ্যালো বন্ধুরা, গতকাল শনিবার ছিল আর কাল বহুদিন বাদে আমি আর বিদ্যুৎ রাত্রিবেলা বসে একটা বাংলা সিনেমা দেখলাম। সাধারণত আমাদের সিনেমা দেখার সময় সুযোগ কোনোটাই হয় না, কিন্তু কালকে ইউটিউবে খুঁজতে খুঁজতে একটা ভালো বাংলা সিনেমা দেখলাম, যেটা আমার আর বিদ্যুৎ দুজনেরই খুব পছন্দের সিনেমা, আমরা আগেও দেখেছি। সিনেমাটার নাম হলো ব্রহ্মা জানে গোপন কম্মটি। তোমরা হয়তো অনেকেই সিনেমাটা দেখেছো, জানো যে এই সিনেমাটা কী নিয়ে, কিন্তু তোমরা যারা জানো না তাদের জন্য শর্টে একটুখানি আমি বলে দিচ্ছি। সিনেমাটা মেনলি হলো আমাদের শাস্ত্রে থাকা মেয়েদের জন্য নানান ধরনের নিয়ম, যেমন বিয়েতে সম্প্রদান এবং পুজো আচ্ছায় মেয়েদের জন্য এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, এইটা করতে হবে। শাস্ত্রে লেখা নানান ধরনের নিয়ম নিয়ে পুরো সিনেমাটা করা হয়েছে। এবং সিনেমায় সাহেব চট্টোপাধ্যায় আছেন, ঋতাভরী আছেন। আর দেখানো হয়েছে যে সাহেব চট্টোপাধ্যায় একজন পুরোহিত হয়েছেন আর ঋতাভরী ওনার মেয়ে হয়েছেন, এবং ঋতাভরী বড় হয়ে উনিও পুরোহিত হয়েছেন। আর ছোটোবেলায় সাহেব চট্টোপাধ্যায় ওনার মেয়েকে শিখিয়েছিলেন যে কোনোদিন তুমি বিয়েতে সম্প্রদানের মন্ত্র বলবে না, কারণ মেয়েরা তো কোনো বস্তু না যে তাদেরকে দান করা যায়, তাই তুমি কোনোদিন কারুর বিয়ে দিলে পরেও সম্প্রদানের মন্ত্রটা কোনোদিন উচ্চারণ করবে না। তো সেই নিয়ে মেয়েদের পুজো আচ্ছা আরও শাস্ত্রে থাকা নানান ধরনের নিয়ম নিয়ে পুরো সিনেমাটা বানানো হয়েছে। আর সিনেমাটা দেখতে দেখতে আমার বাবার কথা ভীষণ মনে পড়ছিল। রোজই মনে পড়ে, বাবাকে ভীষণ মিস করি, কিন্তু কালকে সিনেমাটা দেখতে দেখতে আরও বেশি করে মনে পড়ছিল। আর মনে পড়ছিল 15 বছর আগে আমাদের বিয়ের কথা। তো ব্রহ্মা জানে গোপন কম্মটি এই সিনেমাটার সাথে আমার নিজের জীবনেরই মিল আছে। 2010 সালে আমাদের বিয়ে হয়, কিন্তু বিয়ে হলেও আমার কিন্তু সম্প্রদান হয়নি। সম্প্রদান ছাড়াই আমার বিয়ে হয়েছে। আর বিয়ের কোনো পুজো আচ্ছার কাজে আমার বাবা কিন্তু পার্টিসিপেট করেনি। আমার বাবা এই ধরনের নিয়ম একদমই মানতো না। বাবা বলতো এই ধরনের নিয়ম মেয়েদেরকে আরও পেছনে নিয়ে চলে যায়। তাই জন্য বাবা একদম স্ট্রিক্টলি বলে দিয়েছিল যে আমার মেয়ে কোনো বস্তু না বা কোনো গরু ছাগল না যে তাকে আমি দান করে দেবো। বিয়ে হয়ে গেলে পরেও আমার মেয়ে আমারই থাকছে, দান করে দেওয়ার কোনো ব্যাপারই নেই, সুতরাং সম্প্রদানের কোনো প্রশ্নই উঠছে না। তাই বিয়ে হলেও আমার সম্প্রদান হয়নি। আর বিয়ের পুজো আচ্ছার কাজ আমার বাবা তো বলেই দিয়েছিল সেগুলো করবে না, সেজন্য বিয়ের ওই কাজগুলো আমার মামা করেছে। আর বিয়েতে আরও একটা যে নিয়ম থাকে, মেয়েরা যখন ওই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যায় তখন ওই যে বলে না যে কি চাল দিয়ে যে মা তোমার ঋণ শোধ করে গেলাম, ওইটাও কিন্তু আমি করিনি। কারণ আমার মনে হয় যে বাবা মার ঋণ কোনোদিন সন্তানরা শোধ করতে পারে না, সেটা সম্ভবই না। তাই ওই নিয়মটা আমিও পালন করিনি। তোমরা হয়তো আমার বিয়ের এই ঘটনাটা শুনে হাসছো, আবার অনেকে রাগও করছো, ভাবছো এ কেমন অদ্ভুত বিয়ে যেখানে সম্প্রদানই হয়নি। বাট এটাই হলো সত্যি যে আমার বিয়ে হয়েছে কিন্তু আমার সম্প্রদান হয়নি। আর এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। I am very happy and I am very proud of my father. কাল সিনেমাটা দেখতে দেখতে আমি আর বিদ্যুৎ এই কথাগুলোই ভাবছিলাম। 2020 সালে সিনেমাতে যেটা দেখানো হয়েছে যে মেয়েরা দান করার বস্তু না, মেয়েদের দান করা যায় না, সেটাই 15 বছর আগে আমার বাবা ভেবেছে এবং সেটাই আমার লাইফে হয়েছে, আমার সম্প্রদান হয়নি। তো ভেবে বাবার কথা ভীষণ মনে পড়ছিল, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.